নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেলে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে এঁচোড় চিলি রেসিপি শেয়ার করব। দুর্দান্ত লাগে খেতে। আপনারা এঁচোড় তো অনেকভাবেই বানিয়েছেন, একবার এঁচোড় চিলি এভাবে বানিয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে। যারা ভেজিটেরিয়ান তাদের কাছে এঁচোড় তো খুব ভালো একটা অপশান। এঁচোড়কে তো গাছপাঠা বলাও হয়, খুব সুন্দর লাগে। এভাবে এঁচোড় চিলি বানালে আপনি এর ফ্যান হয়ে যাবেন। দেখুন তো, দেখে কি বোঝা যাচ্ছে এটা চিকেনের পিস না এঁচোড়? এভাবে যদি আপনি বানিয়ে দেন কেউ বুঝতেই পারবে না যে আপনি চিলি চিকেন বানিয়েছেন কি এঁচোড় চিকেন বানিয়েছেন, এঁচোড় চিলি বানিয়েছেন। অসাধারণ লাগে খেতে। খুব অল্প সময় তৈরি হয়ে যায়। আমি এখানে এঁচোড় নিয়েছি, এঁচোড়টা ভালো করে কেটে নেব। কেটে জলে ধুয়ে রেখেছি, ধুয়ে জলে ডুবিয়েই রেখেছি। এঁচোড়টা আমি সেদ্ধ করে নেবো। এরকম শেপে কেটেছি, খুব বড়ও না আবার খুব ছোটও না। কুকারে আমি এটা সেদ্ধ করে নেবো, আপনারা চাইলে এমনিও সেদ্ধ করতে পারেন। অল্প একটু নুন আর হলুদ দিয়ে এটা সেদ্ধ করে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। গ্যাসে বসিয়ে দিয়েছি, এটা সিটি হবে, ততক্ষণে আমি কিছু সবজি কেটে নেব। গ্যাসের ফ্লেমটা একদম হাই রেখে দিয়েছি। আমি এখানে একটা ক্যাপসিকাম কেটে নেব। খুব সুন্দর লাগে খেতে এঁচোড় চিলি। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ক্যাপসিকামটা এরকম শেপে, চিলি চিকেনে জেনারেলি এভাবেই কাটা হয়, সব সবজি ওইভাবেই কেটে নিলাম। ক্যাপসিকাম আর পেঁয়াজটা, একটা পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ছাড়িয়ে নিয়ে কেটে নেব এরকম শেপেই। এরকমভাবে এঁচোড় চিলি রুটি, পরোটা, লুচি বা ফ্রায়েড রাইস, পোলাও সবের সঙ্গেই খেতে খুব ভালো লাগে। কখনও যদি চিলি চিকেন খেতে মন হয়, বাড়িতে যদি চিকেন না থাকে, এভাবে এঁচোড় চিলি বানিয়ে খেতে পারেন, একদমই অন্যরকম লাগবে। পেঁয়াজের সেলগুলো এভাবে একটু ছাড়িয়ে নিলাম। মনে হবে না যে আমি চিকেন খাচ্ছি না, এতই সুন্দরভাবে এটা তৈরি হয়। কিছু রসুন নিয়ে নিলাম, রসুনগুলো ছাড়িয়ে লম্বা লম্বাভাবে কেটে নেব। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। আমার সাথে থেকেও আমিও তোমাদের সাথে আছি। রসুনটা লম্বা লম্বা করে কেটে নিলাম, যতটা সম্ভব পাতলা পাতলা করে। একটু আদাও কেটে নেব লম্বা লম্বা করে। আপনি যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন, রেসিপিটা দেখে যদি আপনার ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করে রাখলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
সবজি কাটা হয়ে গেছে, এখানে এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে, সিটি উঠে গেছে। দুটো সিটি দিয়েছি আমি, আপনারা আপনার এঁচোড় বুঝে দেবেন। কুকারটা ঠান্ডা হলে খুলে নিলাম। সুন্দর সেদ্ধ হয়ে গেছে এঁচোড়টা। এবার এঁচোড়টা থেকে জল ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ যেটা বলেন 3 চামচের মতো নিলাম। চিলি পাউডার নিলাম, আর এটা কাশ্মীরি রেড চিলি পাউডার নিলাম। এখানে আমি চিকেন মশলা নিয়েছি, আপনারা চাইলে মিট মশলা, তন্দুরি মশলাও নিতে পারেন, যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন। আমি অল্প একটু হলুদ দিলাম। চাইনিজ রেসিপিতে হলুদ আসে না, তবু চাইনিজ রেসিপিটা আমি ইন্ডিয়াতে আমার বাড়িতে বানাচ্ছি, তাই আমি একটু হলুদ দিলাম। তবে আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। আমি তো ফুড কালার দেবো না, সেই জন্য রঙের জন্য একটু হলুদটা দিলাম। ভালো করে এটা পেস্ট তৈরি করে নিলাম। অল্প একটু গোলমরিচ দিলাম আর টমেটো সস দিলাম। ভালো করে এটা মাখিয়ে নেব। এই সময়তেই আপনারা চাইলে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট 2 চামচ দিয়ে দিতে পারেন। আমি একটু পরে দেবো, আমি এটা ভুলে গেছিলাম, আমি একটু পরে দিয়েছি। আপনারা চাইলে এই সময় দিয়ে দিতে পারেন। এঁচোড় যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম এগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মশলাতে কোট করে নেব। হালকা হালকাভাবে এটা মিশিয়ে নিলাম, সুন্দর কোট হয়ে যাবে। সুন্দরভাবে এটা কোট হয়ে গেছে। এটা ম্যারিনেট করে রেখে দেবো, মিনিমাম 15 মিনিট রাখতেই হবে। যদি সময় থাকে তো আধ ঘন্টা থেকে 45 মিনিট রেখে দিতে পারেন। আমি এখানে একটু আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার একটু পেস্ট দিয়েছি, উপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছিলাম। আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি একটু 15 মিনিটের বেশি রেখেছিলাম, হয়ে গেছে 15 মিনিট। সুন্দরভাবে এটা ম্যারিনেট হয়ে গেছে। আর একটু নুন দিয়ে দিলাম। নুনটা আমি আগে দিইনি, কারণ আগে দিলে জল বেরিয়ে যেত, তাহলে মশলাটা সুন্দরভাবে কোট হতো না এঁচোড়ের গায়ে। আর এঁচোড়টা আমি যখন সেদ্ধ করেছিলাম তখন অল্প একটু নুন দিয়েছিলাম, আর এখনও নুন দিলাম, সেই বুঝে নুনটা দিতে হবে। কড়াইয়ের গ্যাসের মধ্যে এটা কড়াই বসে কড়াইটা গরম হলে আমি এখানে রিফাইন অয়েল দিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তেলটা গরম হলে একটা একটা করে এঁচোড় নিয়ে এভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। একবারে সবটা দিয়ে দেবেন না, তাহলে একটু মাখা মাখা হয়ে যাবে। এরকম সুন্দর একটা একটা করে দিলে একটা একটা করে পিস পিস মতো হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও বেশ ভালো লাগবে। কড়াইটা ধরে এভাবে একটু নাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি, এটা তো সেদ্ধ করা আছে, ভাজার তো কোনো সেরকম ডিপ ভাজার তো দরকার নেই, তাই মিডিয়াম রেখে এটা একটু উল্টে পাল্টে ভেজে নেব লাল লাল করে।
উল্টে দিয়েছি, সুন্দর দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। ওপরে টেক্সচারটা দেখুন কি টেম্পটিং লাগছে দেখতে। ভেতরটা একদম জুসি ময়েস্ট থাকে আর ওপরটা ক্রিস্পি হয়। তা তুলে নিলাম, পরের ব্যাচটাও এভাবে ভেজে নেব একটা একটা করে দিয়ে। এরকম ভাজা গরম গরম চায়ের সঙ্গেও খেতে ভালো লাগে সন্ধেবেলায়, বা গরম ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে, ডাল দিয়ে খেতেও ভালো লাগে। দেখুন, দেখে মনে হচ্ছে না চিকেনের পিস, সুন্দর কোটিং, ক্রিস্পি কোটিং হয়। সমস্তগুলো এভাবে তুলে নিলাম, হয়ে গেছে। দেখুন ওপরের টেক্সচারটা দেখুন ক্রিস্পি একদম থাকে, খুবই সুন্দর লাগে খেতে, গরম গরম খেতে খুবই ভালো লাগে, এমনি খেতেও ভালো লাগে। ভেতরটা জুসি ময়েস্ট, ওপরে ক্রিস্পি, আর বানানোর পরে তো সসের একটা কোটিং থাকবে, খুব সুন্দর লাগে। ওই কড়াইতেই তেলটা আমি একটু কম করে নিলাম, দিয়ে রসুন আর আদা যেগুলো কুচিয়ে রেখেছিলাম ওগুলো একটু দিয়ে দিলাম। লো ফ্লেমেতে আমি এখন একটু রেখেছি। একটু এটা ভেজে নেওয়ার পরে 1 থেকে 2 মিনিটের ভেজে নেওয়ার পরে পেঁয়াজ যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে নেব। চাইনিজ রান্না জেনারেলি হাই ফ্লেমে হয়, তবে আমি ফ্লেমটা high to medium to high রেখেছি। পেঁয়াজটা দেওয়ার পর 5-7 সেকেন্ডের মধ্যে আমি ক্যাপসিকাম যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো একটু নুন দিলাম, নুনটা একটু বুঝে দিতে হবে, আগে নুন দিয়েছি আর সস দেবো, সসেতেও নুন থাকে, সেই হিসাবে নুনটা একটু বুঝে দিতে হবে। ভালো করে এটা মিশিয়ে নিলাম। অনেকে একটু ক্রিস্পি ক্রাঞ্চি পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালোবাসে, অনেকে নরম ভালোবাসবে। আপনি যেমন ভালোবাসবেন আপনি সেরকমভাবেই বানাবেন। আমি এখানে 3 চামচের মতো ভিনিগার দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। একটু নেড়ে চেড়ে নিয়ে সস দিয়ে দেব। টমেটো সস দিলাম আমি এখানে। আর আমি এখানে রেড চিলি সস দেবো, আপনার কাছে গ্রিন চিলি সস থাকলে আপনি সেটাও দিতে পারেন। আর একটু চিলি পাউডার দেব। ভালো করে এটা মিশিয়ে নেব। আপনি এই সময় চাইলে একটু সয়া সসও দিতে পারেন, আমি দিইনি, আপনারা চাইলে একটু সয়া সসও দিতে পারেন, 2 চামচের মতো সয়া সস দিতে পারেন। ভালো করে এটা মিশিয়ে নিলাম। একটা বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে একটু জল দিয়ে এটা একটা ঘোল বানিয়ে রাখলাম। এটা অল্প অল্প করে দিয়ে দেব। তবে আগে কর্নফ্লাওয়ারটা দেবেন, তারপরে এঁচোড়টা দেবেন। এঁচোড়টা দেওয়ার পর কর্নফ্লাওয়ারটা দেবেন না, তাহলে এঁচোড়টা নরম হয়ে যাবে, সগি হয়ে যাবে, অতটা ক্রিস্পি লাগবে না। আমি কর্নফ্লাওয়ারের যেটা মিশ্রণটা বানিয়েছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা তো মিডিয়াম করাই আছে, মিডিয়াম টু হাই। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিলাম। এরপরে যে এঁচোড়গুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম। তাহলে এঁচোড়গুলো ক্রিস্পি থাকবে আর মশলার এই সসের উপর থেকে কোটিং হয়ে থাকবে, খেতে খুব সুন্দর লাগবে। কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিলাম। গ্যাসটা কিন্তু এবার আমি বন্ধ করে দিয়েছি।
ভালো করে একটু মিশিয়ে নিলাম, তৈরি হয়ে গেছে এঁচোড় চিলি। দুর্দান্ত লাগে খেতে। অবশ্যই কিন্তু আগে কর্নফ্লাওয়ার দেবেন, তারপরে এঁচোড়গুলো দেবেন, তাহলে এঁচোড়টা ক্রিস্পি ক্রাঞ্চি ওই রকমই থাকবে। নাহলে আগে কর্নফ্লাওয়ার এঁচোড়টা দেওয়ার পর কর্নফ্লাওয়ার দিলে ওটা একটু নরম হয়ে যায়, খেতে ভালো লাগবে না। এভাবে বানাবেন, দুর্দান্ত লাগবে। ভেতরটা জুসি ময়েস্ট, ওপরে ক্রিস্পি ক্রাঞ্চি, আর এই সমস্ত রকম সসের কোটিং, সঙ্গে পেঁয়াজ আর ক্যাপসিকাম সতে করা আছে, কাঁচা লঙ্কা, দুর্দান্ত লাগে খেতে। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। এঁচোড় তো নানাভাবে বানিয়ে খেয়েছেন, একবার এভাবে এঁচোড় চিলি বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে, খুব সুন্দর লাগবে। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। আর এভাবে এঁচোড় চিলি বানালে চিলি চিকেনের কথা ভুলেই যাবেন। দেখুন, দেখে মনে হচ্ছে যেন আপনি চিকেনেরই পিস উঠিয়েছেন। এভাবে বানিয়ে কাউকে দিলে, বলে না দিলে সে বুঝতেই পারবে না আপনি চিলি চিকেন বানিয়েছেন না এঁচোড় চিলি বানিয়েছেন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপিটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। একবার হলেও এভাবে এঁচোড় চিলি বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগে, স্পাইসিও হয় খেতে। আপনি চাইলে একটু চিনিও দিতে পারেন, আবার একদম স্পাইসিও করতে পারেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।